যে এই দেশে আমাদের মানুষের কষ্ট, আমাদের কষ্ট, আপনাদের পদ্মা নিয়ে কষ্ট, আমার তিস্তা নিয়ে কষ্ট, এই দেশের মানুষের যত সমস্যা তা কিছু সমাধান করতে হলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাই অতীতের ইতিহাসে মানুষের কল্যাণে কাজ করেছে। কাজেই তাদেরকে ক্ষমতায় আনতে হবে এবং নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা দিতে হবে। আমার প্রিয় রাজবাড়ীবাসী, বিশেষ করে আমার নেতা কর্মী ভাইয়েরা, প্রতিনিয়ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বক্তৃতা দিচ্ছেন, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। এমন কোনো কাজ করা যাবে না এদেশের মানুষ আমার নেতা কর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবকের উপরে মানুষের আস্থা হারায়, মানুষ মন খারাপ করে, এমন কোনো কাজ করা যাবে না। আজকে আপনারা একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছেন, আপনারা দেখে দিয়েছেন যে রাজবাড়িতে কোনো দলীয় কোন্দল নেই। এইভাবে আমাদের মানুষের কাছে প্রমাণ করতে হবে যে আমরা বিএনপির নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, আমরা মানুষের স্বার্থে কাজ করি, জনস্বার্থে দেশের জন্য কাজ করি। তারেক রহমান, খালেদ, নিশ্চয়ই আপনারা বিশ্বাস করেন যে আল্লাহ যদি চান এবং এই দেশের মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, তাহলে আগামীতে এদেশের রাষ্ট্রপ্রধান হবে দেশ মাতা বেগম খালেদা জিয়া। আল্লাহ যদি চান, এদেশের মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, তাহলে আগামীতে আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে দেশ নায়ক জনাব তারেক রহমান। আল্লাহ যদি চান, মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, আমার পিছনে যারা আছেন তারাই সবাই এমপি এবং মন্ত্রী হবেন ইনশাআল্লাহ। তো আমার ভাইরা, রাজবাড়ী বাইপাসীর কাছে আমার শেষ কথা, যদিও আপা বলেছেন যে ধানের শীষের দ্বিতীয় ঘাঁটি, তবু আমি একটি কথা এখান থেকে আপনাদের কাছ থেকে নিয়ে যেতে চাই। আমি কি আজকে রাতে অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবকে বলতে পারি যে রাজবাড়ীবাসী এবং নেতাকর্মী আমাকে আশ্বস্ত করেছেন, আগামী নির্বাচনে তারা এই দুইটি আসন এই ধানের শীষে দেবে ইনশাআল্লাহ। আমরা আজকে এই খবর পৌঁছাবো, রাজবাড়ীবাসী তারা আশ্বস্ত করেছেন সমস্ত নেতা এবং কর্মী এবং আমার সামনে আগামী নির্বাচনে রাজবাড়ী থেকে আমরা দুইটি আসন ধানের তারেক রহমান এবং খালেদা জিয়াকে এই এলাকার মানুষ দেবেন। আমার ভাইরা, ইনশাআল্লাহ আজকের মতো এরকম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রাজবাড়ীবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।